মায়েদের দিন শিক্ষা খুব প্রয়োজন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাতৃত্বের সম্মান দিয়েছেন।
ওই মোবাইলে সেটিং করে
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্ত্রীর অধিকার দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কন্যার মর্যাদা দিয়েছেন। পৃথিবীর কোন ধর্ম, কোন রাষ্ট্র, কোন সংবিধান নারীর অধিকার দেয়নি।
নতুন মানে সেটিং করে আনতে
খ্রিস্টান ধর্মে লেখা আছে নারী প্রথম পাপ করে, যার কারণ স্বর্গতে আদমের পতন, মেয়ের হলো জাহান্নামের পোকা।
ওটা এখন কোনো অসুবিধা হবে না,
চীনা ধর্মে লেখা আছে মেয়েরা দুঃখের পানি।
টাকা চালু হলে
চাইনিজ ধর্মে লেখা আছে নারীর নাম উচ্চারণ করা যাবে না।
হয়ে গেছে,
ইহুদি ধর্মে লেখা আছে নারী জাতি জন্তু জানোয়ারের জাত। বৌদ্ধ ধর্মে লেখা আছে নারীর সাথে ঘর করলে স্বর্গে যাবে না। তাই গৌতম বুদ্ধ সিদ্ধার্থ বাচ্চা রাহুল আর বিবি যশোদাকে ফেলে জান্নাত তিনি মানে সন্ন্যাস জীবন পালন করেছিলেন। ভারতবর্ষে নারীদের ঘাটের সাথে বিয়ে, মরার সাথে বিয়ে, গাছের সাথে বিয়ে, অকালে বিয়ে হলে আর বিয়ে করতে পারবে না, স্বামী মারা গেলে তার বিয়ে হবে না। প্রিয় নবী কিন্তু তিলে তিলে, বর্ণে বর্ণে, অক্ষর অক্ষরে নারীর মুক্তি দিয়েছে।
লাইট চালা দশটা একটা আধা
তাই বর্তমান পৃথিবীতে যত বলিউড আছে, টলিউড আছে, পৃথিবীর যত শিল্পী, সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক, মহিলা বুদ্ধিজীবীরা তারা দলে দলে মিছিল করে ইসলাম কবুল করে নিচ্ছে। সাংবাদিকরা প্রশ্ন করছে, বলে আমরা আনন্দ করি, ফুর্তি করি, আয়েশ করি, আরাম করি, করি, পার্কিং করি, পুরুষের সঙ্গে দেহ বিক্রি করি, রাত্রে ঘরে ঘুমোতে যাই, ছাদের দিকে তাকিয়ে থাকি, আমাদের চোখে ঘুম আসে না, জিজ্ঞাসা করি কিসের জন্য ঘুম নেই, শান্তি নেই। সবাই বলে একবার কোরআন পড়ো, একবার নবীর জীবনী পড়ে দেখো। আমরা কোরআন গবেষণা করেছি, নবীর জীবনী পড়ে দেখেছি, শান্তি আর শান্তি আর মুক্তি যদি থাকে একমাত্র কোরআনে আন্দোলনে আছে, তাই আমরা ইসলাম কবুল করেছি। তাম পৃথিবী জুড়ে ইসলাম কবুল করার একটা হিড়িক পড়ে গেছে।
আমার মা রোজ ভিডিও করছে।
তাই শ্রদ্ধেয় স্নেহ ভাইরা, এই দ্বীনকে বাঁচাতে হলে মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে হবে।
এক ঘন্টা রোজ
পৃথিবীর যত শক্তি আসুক না কেন, আল্লাহ এলান করেছেন আমি কোরআন নাযিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব হলো আমার।
আগে না আগে হয়ে যেত সেখানে আবার ফেসবুক মেসেঞ্জার হয়ে যেত।
তাই এই ইসলামিক আন্দোলন, কোরআনের আন্দোলন, ইসলামী শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ, কালকে
ইনশাআল্লাহ রব্বুল আলামিন দারুল দেওবন্দ তামাম পৃথিবীতে ইসলামের শিক্ষা পৌঁছে দিয়েছে। একদিকে পৃথিবীতে এমন কোনো জায়গা নেই, এমন কোনো জমিন নেই, এমন কোনো মাটি নেই, আকাশে, সাবমেরিনে, ডুবাজারে, পাহাড়ে, পর্বতে, স্থলে, জলে, জঙ্গলে, সব জায়গায় ওলামায়ে দেওবন্দ অবস্থান করছে, ওলামায়ে দেওবন্দ অবস্থান করছে। মনে রাখবেন, একদিকে ওলামায়ে দেওবন্দ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহকে প্রোডাকশন দিয়েছে, দেওবন্দের ছাত্র মাওলানা ইলিয়াস রহমতুল্লাহকে প্রোডাকশন দিয়ে দিনের নামে ঠান্ডা লড়াই, নীরব আন্দোলন, তবলিগি মেহনতের আন্দোলন তামাম পৃথিবীতে পৌঁছে দিয়েছে। আর একদিকে কোরআন হাদিস সুন্নাহর চিরাগটা ওলামা তৈরি করে কোটি কোটি ওলামার প্রোডাকশন দিয়ে তামাম পৃথিবীতে ইসলামের বিপ্লব তৈরি করেছে। এই জন্য এই মাদ্রাসা শিক্ষাকে আমাদের বাঁচাতে হবে না, হবে না, হবে না, হবে না। মা বোনদের দিনই তালিম দিতে হবে না, হবে না। এই জন্য যখন আমাদের সামনে ডাক আসবে, এই আমার শেষ কথা, একটা কথাই হলো কি, আমাদের সামনে বিরাট পরীক্ষার দিন আসছে। একদিকে মাদ্রাসা বন্ধ করে দাও, আবার বর্তমান পশ্চিম বাংলার চারদিকে চিৎকার করছে শুধু আতঙ্কবাদী হচ্ছে, মাদ্রাসার ছাত্র আতঙ্কবাদী, দেশদ্রোহী ইত্যাদি ইত্যাদি মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে একদিকে, আর একদিকে ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নিয়ে মসজিদ মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করতে চাইছে। কিন্তু আমরা যদি চুপ করে বসে থাকি তাহলে আমাদের ইতিহাস স্পেনের ইতিহাস হবে। স্পেনের মুসলমানেরা চুপ করেছিল, প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি। এপ্রিল মাসের এক তারিখে টোটাল স্পেনের মুসলমানদের বিষাক্ত ছুরির টাকা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে। ঠিক তদরূপ আমাদেরও দিন আসছে। তাই যখন ডাক দিবে আমাদের উলামায়ে কিরাম, যখন আমাদের ডাক দিবে, ইনশাআল্লাহ তাআলা আমরা শপথ নেব যে আমরা প্রাণ দেব। আমরা লক্ষ লক্ষ মুসলমান যদি প্রাণ দিতে পারি কোরআনের তালিমকে বাঁচাবার জন্য, ইনশাআল্লাহ তাআলা আগামী প্রজন্ম মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে সম্মানের সাথে বেঁচে থাকবে। আর যদি বলি না আমরা নীরব দর্শক হয়ে থাকবো, তাহলে আমাদেরও প্রাণ যাবে, আমাদের সন্তানদেরও প্রাণ যাবে। অতএব আগামী দিনে আমরা তো কাউকে মারতে পারবো না। একজন ইমামকে প্রশ্ন করা হয়েছিল, কেউ যদি নবীকে গালি দেয় তাকে কি করতে হবে? ইমাম সাহেব বলেন তাকে কতল করে দিতে হবে। আবার প্রশ্নকারী জিজ্ঞাসা করলো, যদি কতল করার ক্ষমতা আমার না থাকে তাহলে তাহলে নিজে মরে যেতে হবে। কিন্তু আমরা তো কথা, আমরা আইন হাতে নিতে পারবো না, আমরা আইনকে সম্মান করি, আমরা সংবিধানকে শ্রদ্ধা করি, তাই তাকে কতল করবো না। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে প্রাণ দিতে হয়, নদী নদী রক্ত দেব, সাগর সাগর খুন দেব, লক্ষ লক্ষ প্রাণ দেব, কিন্তু আমরা কোরআনের তালিমকে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে, ওয়াকাফ সম্পত্তিকে, দিনের তাহজিব তামাদ্দুনকে ইনশাআল্লাহ রব্বুল আলামিন যে কোনো মূল্যে আমরা বাঁচিয়ে রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যখন ডাক আসবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে, বুদ্ধি দিয়ে, সর্বশক্তি নিয়ন্ত্রণ করে আমরা ইসলামের দিনকে বাঁচাবো। না থাকবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আলাইহিল্লাহ বালাগ। আসসালামু আলাইকুম।
কোনটা কোনটা এটা?